মানুষের হায়াত কতদিন নির্ধারিত? বদলায় নাকি স্থির থাকে? মানুষের জীবনের সবচেয়ে রহস্যময় প্রশ্নগুলোর একটি, আমার হায়াত কতদিন? এটা কি আগে থেকেই নির্ধারিত, নাকি বদলানো যায়? এক, ইসলাম কি বলে? ইসলাম অনুযায়ী হায়াত বা আয়ু নির্ধারিত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে কি সূরা আলী ইমরান এক আট পাঁচ। একজন মানুষ দুনিয়াতে কতদিন থাকবে, কোথায় জন্মাবে, কখন মরবে, এগুলো লাওহে মাহফুজে লেখা আছে। সুতরাং হায়াত পরিবর্তন করা মানুষের হাতে নয়। দুই, হাদিস কি বলে? রাসূল শাহ বলেছেন, তোমাদের কেউ তার রিজক বা আয়ু পূর্ণ না করা পর্যন্ত মারা যাবে না। গি তিরমিজি। তবে কিছু আমল হায়াত বাড়াতে পারে, যেমন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, ভালো ব্যবহার, আল্লাহভীরু জীবনযাপন। এসবের মাধ্যমে বরকতময় হায়াত পাওয়া যায়। সময় হয়তো বেশি নয়, কিন্তু কাজ হয় অনেক। তিন, বিজ্ঞানের দৃষ্টিতে। বিজ্ঞানের মতে মানুষের আয়ু নির্ভর করে জিন, স্বাস্থ্য, খাদ্যাভ্যাস ও মানসিক অবস্থার উপর। তবে মৃত্যু কখন আসবে তা বিজ্ঞানও নির্দিষ্ট করে বলতে পারে না। চার, হায়াত নিয়ে আমাদের করণীয়। আমরা জানি না আমাদের হায়াত কতদিন, তাই প্রতিটি দিনকে যেন শেষ দিন ভেবে কাজে লাগানো উচিত। সৎ কাজ, ইবাদত ও মানব সেবাই হতে পারে হায়াতের প্রকৃত মূল্য। হায়াত নির্দিষ্ট, কিন্তু আমরা কিভাবে তা কাজে লাগাচ্ছি সেটাই আসল প্রশ্ন। তাই আজ থেকেই নিজের সময়কে দামি করে তুলুন। ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং শেয়ার করুন। জীবন ছোট, কাজ হোক বড়।